গাদ্দারি আমি জিন্দেগি মে মাফ করি না।
Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি শাকিব খানের দালাল, শাকিব খানের টোকাই ভক্ত, শাকিব খানের পেইড দালাল, টাকা খেয়ে রিভিউ করেছি। এইসব কমেন্টই করেছেন আপনারা দাগির রিভিউয়ে। আসলেই কি আমি টাকা খেয়ে রিভিউ করেছি? আমার পার্সোনাল ওপিনিয়ন আমি শেয়ার করেছি আপনাদের সাথে। সিনেমাটা আমার কেমন লেগেছে, আমার সিনেমা হলের কি এক্সপিরিয়েন্স ছিল সেটাই শেয়ার করেছিলাম। এখন সিনেমাটা আমার ভালো লাগেনি তাই বলে যে আপনারও ভালো লাগবে না সেটার কথা আমি ওই ভিডিওতে বলেছিলাম। দাগি সিনেমাটা যখন দেখতে যাই তখন আমার কাছে এক্সপেকটেশন অনেক হাই ছিল, কারণ ট্রেলারে দেখেছিলাম জেলের সিন থাকবে, তার পাশাপাশি অ্যাকশন থাকবে, ট্রেলারটা সেই ভাইবই দেয়। এখন কথা হচ্ছে তারা বলেছিল যে এই সিনেমাটা হচ্ছে একটা মৌলিক গল্প নিয়ে করা হচ্ছে, কিন্তু তাদের প্রমোশনে কিন্তু এরকম ছাপ ছিল না। আসলে ট্রেলারে দেখানো হয়েছে একটা মারপিটের একটা সিনেমা হচ্ছে, বা পাশাপাশি জেলের যে সিনগুলো লাগানো হয়েছে, জেলে অনেক বড় কাহিনী হবে, সেই জিনিসগুলোই কিন্তু আমাদের মাথার ভিতরে ঢোকানো হয়েছে। তো সেই এক্সপেকটেশন নিয়ে যখন আমি সিনেমা হলে গেলাম, সেই জিনিসটা যখন আমি পেলাম না তখন তো আমি নেগেটিভ রিভিউ দিবই। এখন আমার কাছে যেই জিনিসটা ভালো লাগেনি আপনার কাছেও লাগবে না সেটা না, তাই বলে যে আমি শাকিব খানের দালাল, শাকিব খানের টোকাই ভক্ত, টাকা খেয়ে রিভিউ দিয়েছি সেটা তো না। দাগি সিনেমার গল্প নিঃসন্দেহে ভালো হয়েছে, তার পাশাপাশি আফরান নিশোর অভিনয় পুরো দুর্দান্ত ছিল, সে একদম ফাটিয়ে দিয়েছে। সে সুড়ঙ্গের তুলনায় এই সিনেমাতে আরও ভালো অভিনয় করেছে, কিন্তু আমার কাছে স্টোরি টেলিংটা তেমনভাবে ফুটে উঠতে পারেনি, আমার কাছে ভালো লাগেনি। এখন এই জিনিসটা আমি যখন শেয়ার করলাম তখন আপনাদের ভাল লাগলো না, আপনাদের কাছে আমি হয়ে গেলাম শাকিব খানের দালাল। আমি কিন্তু শাকিব খানের কোনো সিনেমাই তেমনভাবে রিভিউ করি না, শাকিব খানের সিনেমার রিভিউ করে মেইনলি সাগর। তাছাড়া শাকিব খানও কিন্তু রিসেন্ট যে সিনেমাগুলো করছে, যেমন প্রিয়তমা, তারপরে রাজকুমার, তারপরে করলো হচ্ছে তুফান টু, দরদের কথা বাদ দিলাম কারণ দরদ ওই পরিমাণ ভালো লাগে নাই। তো এরপরে যখন বরবাদ সিনেমাটা করলো, এই সিনেমার হাইপ কিন্তু তুঙ্গে। তাছাড়া আরও একটি সিনেমা আসতে যাচ্ছে তাণ্ডব, যেই সিনেমাটার জন্য মানুষজন মুখে আছে। এরপরে তো সিরিয়ালে রয়েছে তুফান টু। তো শাকিব খানের সিনেমা দিন দিন ভালো হচ্ছে, তার যে ক্যারেক্টারটা সে নিজেকে ইমপ্রুভ করেছে, এর জন্যই হয়তো সকল দর্শক এখন পছন্দ করছে তাকে। তো তাকে নিয়ে কথা বলা বাদই দিলাম। আফরান নিশোর একটা ফ্যান বেজ আছে, তার সিনেমাও দর্শক পছন্দ করে। সে মৌলিক গল্পের সিনেমা অলরেডি দুটো করে ফেললো, সে সুড়ঙ্গ করেছে, দাগি করলো। তো তার পাশাপাশি সে রিসেন্ট একটা ইন্টারভিউতে বলেছে সে অ্যাকশন সিনেমা করতে চায়, তার জন্য সে নিজেকে প্রস্তুতও করছে।
তো আমি চাই সেই বসকে যে অ্যাকশন সিনেমায় এন্ট্রি নেবে। আমি ওই ধরনের সিনেমা পছন্দ করি। মৌলিক গল্পের সিনেমা আমার বেশি পছন্দ না হলেও সুড়ঙ্গ সিনেমা কিন্তু আমাকে আশাহত করেনি। সুড়ঙ্গ সিনেমার আমি ভালো রিভিউ দিয়েছিলাম, রায়হান রাফি সেখানে ভালো কাজ করেছিল, তমা মির্জার সাথে আফরান নিশোর যে সিনগুলো দেখানো হয়েছিল, সাথে টাকা নিয়ে যে গ্যাঞ্জামটা হয়েছিল, সেগুলো আমাকে সিনেমা হলে বসে থাকতে বাধ্য করেছিল। এখন দাগি সিনেমাটা সেরকমভাবে আমাকে অ্যাট্রাক্ট করতে পারে নাই, এর জন্যই আমি এই সিনেমাটা নেগেটিভ রিভিউ দিয়েছি। এখন আমার সিনেমাটা ভালো লাগে নাই বলে যে আপনারও সিনেমাটা ভালো লাগবে না সেটা না, আপনার সিনেমাটা ভালো লাগতেই পারে। তো আমার ওপিনিয়নটা আমি দিয়েছি, আপনার ওপিনিয়নটা আপনি দেন। তাই বলে যে আপনাদের মতামতটা আমার উপরে চাপিয়ে দিবেন সেটা তো ভালো কথা নয়। দাগি সিনেমায় আফরান নিশো তার বেস্ট পারফরমেন্স দিয়েছে। তো আপনারা যতই বলেন শাকিব খানের টোকাই ভক্ত, আপনারা যতই বলেন পেইড রিভিউয়ার, শাকিবের দালাল, আমার কাছে যেই সিনেমাটা ভালো লাগবে আমি সেটার পজিটিভ রিভিউ দিব এবং যেটা আমার কাছে খারাপ লাগবে সেটার নেগেটিভ রিভিউ দিব। এখন সেটা আপনাদের ভালো লাগলে লাগবে, না লাগলে তো আর কিছু করার নাই। আরেকটা কথা বলতে চাই, হয়তোবা এই সিনেমাটা যদি ওটিটিতে আসতো, তখন যদি ঘরে বসে দেখতাম তাহলে হয়তো আমার আরও একটু ভালো লাগতো, কিন্তু সিনেমা হলে গিয়ে আমার একদমই পোষায়নি, সিনেমাটা আমার ভালোই লাগে নাই। যতই বলেন যে আপনারা এর গল্পটা ভালো, হয়তো এইট্টি পার্সেন্ট লোকের গল্পটা ভালো লেগেছে, টোয়েন্টি পার্সেন্ট লোকের গল্পটা ভালো লাগে নাই, এর ভিতরে আমি একজন। এই সিনেমাটার পাশাপাশি jongli সিনেমাটা মুক্তি দেওয়া হয়েছে। jongli সিনেমাটা যখন দেখতে গেলাম কোনো এক্সপেকটেশন ছিল না, jongli সিনেমাটা সেই অনুযায়ী আমার কাছে অনেক ভালো লেগেছে। এর গল্পটা এনগেজিং ছিল, ইমোশনের সাথে মিশে গিয়েছিলাম, একদম সিয়ামের সাথে কানেক্ট করতে পারছিলাম। এই জিনিসটার পরে দাগি সিনেমার গল্প এবং jongli সিনেমার গল্প নিয়ে আমাদের চ্যানেলে একটা পোল দিয়েছিলাম যে আপনাদের কোন সিনেমার গল্পটা বেশি ভালো লেগেছে। তো সিক্সটি থ্রি পার্সেন্ট ভোট পড়েছে jongli সিনেমার কাছে। তো কথা হচ্ছে দুইটা সিনেমার গল্পই হয়তো ভালো, আমার কাছে পার্সোনালি jongli সিনেমাটা ভালো লাগছে, দাগি সিনেমাটা তেমন ভালো লাগে নাই। তো আপনাদের কাছেও দাগি সিনেমাটার গল্প হয়তো ভালো লাগতে পারে, অন্য অন্য সিনেমার গল্প হয়তো ভালো নাও লাগতে পারে। তো কাউকে গালিগালাজ না করে গঠনমূলক সমালোচনা তো করাই যায়, সেটা আপনারা করতেই পারেন। তো কমেন্টে এসে অকারণে গালিগালাজ না করে অন্যের দালাল না বলে গঠনমূলক সমালোচনা করুন। আর একজনকে ভালো বলতে গিয়ে আরেকজনকে টেনে নিয়ে আসবেন না। রিসেন্টলি আপনারা দেখতে পারবেন আফরান নিশো শাকিব খানের সাথে সব ঝামেলা মোটামুটি মিটমাট করে ফেলেছে। তো আপনারা শুধু ভিউয়ের জন্য শাকিব খান আর আফরান নিশোর ভিতরে দ্বন্দ্ব লাগাবেন না, সবাই নিজের নিজের জায়গা থেকে ঠিক আছে। তো এবারের ঈদে আপনার কোন সিনেমাটি বেশি ভালো লেগেছে, কোন সিনেমার গল্প আপনার বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে পারেন। রিভিউ বাই চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।